হ্যালো ভিউয়ার্স, আমি আপন mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
বিগ-থ্রি নীতি থেকে সরে এসেছে আইসিসি। এখন থেকে টেস্ট খেলুড়ে সব দেশেই সমান সংখ্যক টেস্ট খেলার সুযোগ পাবে। কেবল তাই নয়, আইসিসি থেকে অর্জিত আয়ের অংশটাও সমানভাগে বন্টন হবে দেশগুলোর মাঝে। এর আগে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতের সমন্বয়ে গঠিত বিগ-থ্রি ফর্মুলায় কন্ট্রিবিউশন ভিত্তিতে আর্থিক বন্টন নীতি চলছিল। এই পদ্ধতিতে আইসিসির লাভের সাতাইশ ভাগ জমা হতো ভারতের খাতায়। ইংল্যান্ড ও অস্ট্রেলিয়াকে ভাগ দেওয়ার পর বাকি দেশগুলো লভ্যাংশের পরিমাণ খুবই সামান্য। তবে এখন থেকে লাভের অংশটা টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সমান ভাগে বন্টন করা হবে। এমনটা হলে ভারত নিশ্চিত ক্ষতির মুখে পড়বে। এ কারণে সরব হচ্ছেন ভারতের নীতি নির্ধারক ও সাবেক ক্রিকেটাররা। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসির এমন প্রস্তাবের বিপক্ষে গেছে কেবল ভারত ও শ্রীলঙ্কা। বাংলাদেশও বিগ-থ্রি প্রভাব কমানোর পক্ষে ভোট দিয়েছে। বাংলাদেশ ভারতের বিপক্ষে যাওয়ার দারুণ ক্ষুব্ধ হয়েছেন ভারতের সাবেক অলরাউন্ডার ও ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। আনন্দবাজারে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক এই অলরাউন্ডার বলেন, শ্রীলঙ্কা ছাড়া আর কোনো দেশ ভারতের পাশে দাঁড়ালো না দেখে আমি বিস্মিত। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের কথা না হয় ছেড়ে দিলাম, কিন্তু বাংলাদেশ কি করে ভারতের বিরুদ্ধে গেল? ওদের টেস্ট স্ট্যাটাস পাওয়ার থেকে শুরু করে সমস্ত অগ্রগতিটাই তো ভারতের হাত ধরে। কতবার ওদের অনুরোধে আমরা দ্বিপাক্ষিক সিরিজ খেলে এসেছি। একই কাজ করলো জিম্বাবুয়েও। এই সেদিনও ভারত দল গিয়ে ওয়ানডে খেলে এলো ওদের দেশে। আইসিসির পুরনো কাঠামো অনুযায়ী দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ভারতের লাভ হওয়ার কথা দুই হাজার নয়শো তিয়াত্তর দশমিক পাঁচ কোটি রুপি। তবে সব দেশ সমানভাবে লাভের অংশ পেলে তা কমে দাঁড়াবে সতেরোশো সাঁইত্রিশ দশমিক দুই কোটি রুপিতে। রবি শাস্ত্রী মনে করেন, আইসিসির নতুন কাঠামো অনুযায়ী পরিচালিত হলে ক্ষতির মুখে পড়বে বিশ্ব ক্রিকেট। তিনি বলেন, আইসিসি বলছে সব দেশ নাকি সমান লভ্যাংশ পাবে। আইসিসির ঘরে আশি শতাংশ টাকা ঢুকছে ভারতীয় ক্রিকেটারদের দয়ায়। আমি মনে করিয়ে দিতে চাই, ভারতের ক্রিকেট হলো সোনার ডিম পাড়া হাঁসের মতো। এই সোনার ডিম দিয়েই কোষাগারে ভরছে, আর সেটাকেই কিনা তোমরা কাটতে এসেছো, আর সম্পূর্ণ অন্যায়ভাবে। কি আবদার! জিম্বাবুয়ে যে টাকা পাবে আমাকেও তাই নিতে হবে। ওয়ে আইসিসি, রাজহাঁস কেটে ফেললে তোমাদের সোনার ডিমও যে বন্ধ হয়ে যাবে সেটা ভেবে দেখেছো? তখন তো বিশ্ব ক্রিকেটেই আক্রান্ত হবে।